রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দুই লুকিয়ে রাখা সন্তানের খোঁজ দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম। তারা নাকি বিলাসবহুল জীবনযাপন করছেন। তাদের ইংরেজি শেখাতে পুতিন প্রতি মাসে খরচ করছেন দশ লাখ টাকা। সম্প্রতি আন্তর্জাতিক তদন্ত সাইট ডোসিয়ার সেন্টারের বরাত দিয়ে মার্কিন সাময়িকী ফোর্বস এক প্রতিবেদনে চাঞ্চল্যকর এসব তথ্য দাবি করেছেন। ফোর্বসের আলোচিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, প্রেমিকা অলিম্পিক জিমন্যাস্ট আলিনা কাবায়েভার ঘরে পুতিনের গোপন দুই সন্তান রয়েছে। এমন দাবি করে তদন্তমূলক প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, আলিনা কাবায়েভাকে পুতিনের দীর্ঘদিনের প্রেমিকা হিসেবে বিবেচনা করা হয়, আর তার সঙ্গে পুতিনের সম্পর্কের ফলস্বরূপ এই দুই ছেলে সন্তানের জন্ম হয়েছে। ডসিয়ার সেন্টারের বরাতে ফোর্বস আরও জানায়, পুতিনের ওই দুই ছেলের একজনের বয়স পাঁচ বছর এবং অপরজনের নয়। এমনকি একটি রাশিয়ান সংস্থা নিয়মিত এ বাচ্চাদের দেখাশোনা করছে বলেও ওই তদন্ত প্রতিবেদনে দাবি করা হয়েছে। পুতিনের ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই গুঞ্জন ছিল, তবে এ বিষয়ে তিনি কখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। আলিনা কাবায়েভার সঙ্গে পুতিনের সম্পর্ক বহুদিন ধরে গোপন রাখা হয়েছিল। তবে সম্প্রতি প্রকাশিত এর প্রতিবেদনটি তাদের সম্পর্ক এবং সন্তানদের বিষয়ে নতুন করে আলোকপাত করেছে। পুতিনের কথিত প্রেমিকা আলিনা কাবায়েভার পরিচয় সম্পর্কে জানা যায়, তিনি একজন সাবেক অলিম্পিক স্বর্ণপদক বিজয়ী রিদমিক জিমন্যাস্ট, যিনি রাশিয়ার ক্রীড়া জগতে একটি সুপরিচিত নাম। তিনি দীর্ঘদিন ধরে পুতিনের ঘনিষ্ঠ বলে ধারণা করা হয় এবং তাদের সম্পর্ক নিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে বহুবার জল্পনা কল্পনা মিশ্রিত সংবাদ প্রকাশিত হয়েছে। ডসিয়ার সেন্টারের প্রতিবেদনে দাবি করা হয়েছে, পুতিনের দুই পুত্র সন্তান অত্যন্ত গোপনীয়তার সঙ্গে সম্পূর্ণ নিরাপত্তায় এবং জনসাধারণের চোখের আড়ালে বড় হচ্ছে। দুই সন্তানই পুতিনের প্রাসাদে বড় হচ্ছে, যেটি মস্কোর উত্তর পশ্চিমে অবস্থিত। তারা জনজীবন থেকে একেবারে বিচ্ছিন্ন জীবনযাপন করছে এবং তাদের বয়সী অন্য শিশুদের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। আরও জানা যায়, ব্যক্তিগতভাবে তারা ইংরেজি ও সঙ্গীত শিক্ষা গ্রহণ করছে এবং তাদের জন্য সাঁতার ও জিমন্যাস্টিকের প্রশিক্ষক নিয়োগ করা হয়েছে। তাদেরকে ইংরেজি শেখাতে পুতিন প্রতি মাসে সাড়ে আট হাজার মার্কিন ডলার বা প্রায় দশ লাখ টাকা খরচ করছেন। এক সন্তানের নাম প্রকাশ করে প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইভান নামের এক ছেলে জিমন্যাস্টিক প্রতিযোগিতায় অংশ নেয় এবং প্রায়ই তার বাবার সঙ্গে হকি খেলে। পুতিনের পুরনো সম্পর্ক ও সন্তানদের পরিচয় সম্পর্কেও বেশ কিছু তথ্য জানা যায়। একাত্তর বছর বয়সী ভ্লাদিমির পুতিন অবশ্য প্রকাশ্যে তার দুই মেয়ে ছাড়া অন্য কারো পরিচয় দেননি, যাদের নাম উনচল্লিশ বছর বয়সী মারিয়া এবং আটত্রিশ বছর বয়সী ক্যাটরিনা। পুতিন তার সাবেক স্ত্রী লুডমিলার সঙ্গে উনিশশো তিরাশি সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর তাদের জন্ম হয়। ডসিয়ার সেন্টারের প্রতিবেদনের বরাতে ফোর্বস আরও জানায়, দু হাজার চোদ্দ সালে লুডমিলার সঙ্গে বিচ্ছেদ হলেও পুতিন দু হাজার আট সাল থেকেই আলিনা কাবায়েভার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। এরপর কাবায়েভা দু হাজার পনেরো সালে সুইজারল্যান্ডের লুগানো শহরের একটি মাতৃসনদে ইভানের জন্ম দেন। পরে মস্কোতে ভ্লাদিমির জুনিয়রের জন্ম হয়। পুতিনের ব্যক্তিগত সম্পত্তি ও জীবনযাপন নিয়েও প্রতিবেদনে বিশদ ধারণা উঠে এসেছে। পুতিনের পরিবার সম্পর্কে তথ্য অনেকাংশেই গোপন রাখা হয়। তবে গত বছর টেলিগ্রাফের এক প্রতিবেদনে উঠে আসে, পুতিন তার প্রেমিকা কাবায়েভার জন্য বিশাল সম্পত্তি কিনতে গোপনে কোটি কোটি টাকা ব্যয় করেছেন। টেলিগ্রাফের সেই প্রতিবেদনে পুতিন কাবায়েভার জন্য একটি বড় প্রাসাদ এবং একটি বিশাল পেন্ট হাউস কিনতে অবৈধ তহবিল ব্যবহার করেছেন বলে অভিযোগ করা হয়। এ ধরনের প্রতিবেদনের পর রাশিয়ার সরকার বা পুতিনের পক্ষ থেকে সাধারণ কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায় না। তবে পুতিনের গোপন দুই সন্তানের খবর প্রকাশের পর রাশিয়ার সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে এই বিষয়টি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এই নতুন তথ্যের মাধ্যমে পুতিনের ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছুটা আলোকপাত হলেও তার পরিবারের বিষয়টি নিয়ে বিস্তারিত তথ্য এখনও রাশিয়ার জনগণ এবং বিশ্ববাসীর কাছে অজানা।